আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা কথা বলবো আমাদের ক্যামেরার সামনে যে বোনটিকে দেখেছেন এই বোনটির সাথে কথা বলবো, তার জীবনের গল্পটা আমরা শুনবো। তিনি কিন্তু একজন মিডিয়া কর্মী, কিন্তু তাকে নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা ইতিমধ্যে আমরা করেছি, কিন্তু সেই বিষয়গুলো হয়তো ক্যামেরার সামনে আমরা দেখি বের করে নিয়ে আসা যায় কিনা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো, আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো। কি নাম আপনার?
তানহা ফারিন।
না, আপনি তো অনেক সুন্দর করে কথা বলতে জানেন।
Thank you.
এই কার কাছ থেকে শিখেছেন এটা এভাবে?
এটা আমার মাই শিখিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে তাহলে?
আমার পরিবারে আব্বু, আম্মু আর আমার তিনটা ভাই বোন আছে আর আমি।
মানে তিন ভাই বোন আর আপনি, মানে মোট চার চার ভাই বোন আপনি।
চার ভাই বোন। জি
আপনি কি ফ্যামিলির বড়, মানে ভাই বোনের ভিতরে?
হ্যাঁ, আমি ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা।
গোপালগঞ্জ। গোপালগঞ্জের মেয়ে। বর্তমান কিন্তু গোপালগঞ্জ কিন্তু খুব আলোচিত, প্রধানমন্ত্রী এলাকার লোক।
অবশ্যই
হ্যাঁ, আর কিন্তু আর কিছু নিয়ে কিন্তু গোপালগঞ্জে এখন কিন্তু গণমাধ্যমে, পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে কিন্তু গোপালগঞ্জের একটি ঘটনা ব্যাপকভাবে ভাইরাল, সেটা কি আপনি জানেন?
অবশ্যই, যেহেতু আমি গোপালগঞ্জের মেয়ে, কেন জানবো না?
শুধু গোপালগঞ্জেরটা জানেন আর নোয়াখালী বেগমগঞ্জেরটা জানেন না?
অবশ্যই জানি।
আচ্ছা আচ্ছা, যা হোক, আপনি কি করেন এমনি?
আমি স্টাডি করি আর পাশাপাশি হচ্ছে মিডিয়াতে কাজ করি।
কোথায় স্টাডি করেন?
গোপালগঞ্জ থেকে এসএসসি এক্সাম দিয়ে এসে মিরপুর কলেজে অ্যাটেন্ড করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঢাকা চলে এসেছেন।
হ্যাঁ, ঢাকা চলে আসছি।
বাবা মা কি ওখানেই থাকেন?
আমার বাবা মা হচ্ছে এখন সাভারে আছে।
সাভারে থাকেন, আপনি থাকেন ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই যে আপনি বললেন, আপনার সাথে যখন আমরা কথা বললাম যে আপনি মিডিয়াতে কাজ করেন, যে আপনার এমনি স্বপ্ন কি? মানে ধরেন ছোটোকালে যেন যখন আপনি কি স্বপ্ন দেখছেন, মানে কি হওয়ার পরিকল্পনা ছিল
আমি ছোট সময় থেকেই ভাবতাম আমি বেস্ট একটা অ্যাক্টর হব।
ছোট থেকে?
হ্যাঁ, আমার ছোট থেকেই স্বপ্ন ছিল, কারণ আমি ছোট সময় অনেক নাচ গান করতাম। আমার আম্মুরও খুব ইচ্ছা ছিল আমি একটা ভালো অ্যাক্টর হব।
আপনি কি কোনো স্থানীয় কোনো মানে শিল্পকলা বা কোনো ইয়ের সাথে কোনো জড়িত ছিলেন?
না, তবে আমাদের মানে যে একটা বড় ভাই ছিল, সে আমাদের ডান্স শেখাইতো, আমিও শিখিয়েছি এখন। মানে এখন যে প্রজন্ম আছে তাদের আমি শিখাইতাম।
আচ্ছা, আপনি কি ম্যাডাম মানে টিচার এখন?
ছিলাম, এখনও আছি।
এখনো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে অল্পতে অনেক কিছু পেয়ে গেছেন মনে হয়। আর আপনার এই যে ছোট থেকে মানে স্বপ্ন, আপনি মডেল হবেন, মানে এই স্বপ্নটা কেন, কাকে দেখে?
হয়তোবা। আমি ছোট সময় যখন আমার বয়স হচ্ছে চার বছর, তখন আম্মু আমাকে একদিন বলল যে তুমি লাইফে কি হতে চাও?
আচ্ছা,
তো আমি মুভি দেখতাম খুব, তখন আমার ওদের মতো হতে ইচ্ছা হতো। তখন আমি বলতাম আম্মুকে যে মা, আমি এভাবে টিভিতে আমাকে সবাই দেখবে, আমি এরকম কিছু হতে চাই। পরে আম্মু আমাকে বুঝিয়ে বলতো যে এরা হচ্ছে মডেল। তো আমিও বলতাম আমিও মডেল হবো, আমিও নায়িকা হবো। তো তখন থেকেই আমার খুব ইচ্ছা।
মানে তখন থেকে ইচ্ছা?
হ্যাঁ, তারপর আম্মু আমাকে,
এমনি পছন্দের কেউ নাই যে কার অভিনয় দেখে আপনি মানে?
আমার শাবনূরের অভিনয় দেখতে খুব ভালো লাগতো।
আচ্ছা, আর?
আর আমি যখন বড় হয়েছি তখন হচ্ছে মানে নাটকের জগতে ঢুকলাম, দেখলাম মেহেজাবিন, তানজিন তিশা, এদেরকে খুব ভালো লাগে।
আচ্ছা, শাবনূরের অভিনয় কেন ভালো লাগতো? খুব রং ঢং করে এই জন্য?
হ্যাঁ, ও খুব পাগলামি করে বা অনেক কিছু, মানে সবগুলো অ্যাক্টিং ও নিজেকে ফুটিয়ে তুলতে পারে অনেক, এই জন্যই ভালো লাগে।
মানে যে চরিত্র হোক না কেন সে।
হ্যাঁ, ফুটিয়ে তুলতে পারে, ফোকাস করতে পারে ভালো।
আচ্ছা আচ্ছা, তাকে দেখে কি আপনি কোনো কিছু শিখছেন?
অবশ্যই, কেন শিখবো না?
কি শিখেছেন একটু দেখাতে পারবেন? তার একটু ডায়লগ বলেন তো, কপি করতে পারেন তাকে?
তাই আম্মা আম্মা কাজের বেটি লাগবো নি, এইসব ডায়লগ খুব ভালো লাগতো আমার।
আচ্ছা, তাই। তারপরে সে কাজের বেটি লাগবে কিনা, আহ, সেখানে তারপর থেকে কিন্তু আপনার এই স্বপ্ন। হ্যাঁ না, আপনি যখন আপনার সাথে আমরা প্রথম কথা বলছিলাম, আপনি বলছিলেন আপনার ডক্টর হওয়ার স্বপ্ন দেখেছেন, ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ফার্স্ট মানে যখন আমি একটু বুঝি তখন আমি ভাবতাম যে আমি কি হতে চাই, আমি কি হলে মানে দেশের সবার সেবা করতে পারবো বা মানুষের কাজে আসবো। তখন আমি ভাবতাম, ভেবেচিন্তে এটাই পেয়েছিলাম যে ডক্টররাই বেশি ভালো, এরাই মানুষের মানে সাহায্য করতে পারবে। তো আমি একটা ডক্টর হতে চেয়েছিলাম, কিন্তু তারপরে আমাদের ফ্যামিলিতে একটু প্রবলেম ছিল, যার কারণে সেই ইচ্ছাটা এখন আর নেই। এখন আমি বেস্ট একটা অ্যাক্টর হতে চাই।
মানে ডক্টর হওয়ার ইচ্ছাটা কেন? মানুষের সেবা করার জন্য?
অবশ্যই।
আর এখন তো মডেল হচ্ছেন, এখন কার সেবা করবেন?
এখন কার সেবা করবো? নিজের সেবাই করবো।
মানে এখন দর্শক মাতাবেন?
অবশ্যই।
হ্যাঁ, মানে আপনার ভিতরে স্পেশাল এমন কি আছে যে আপনার কি আপনার কথা বা আপনার ইয়েতে দর্শক মজে যাবে?
কেন মজবে না? আমি অ্যাক্টিং দিয়ে দর্শকের মন কেড়ে নিব।
আচ্ছা আচ্ছা, কো- আপনি এ, কতদিন ধরে করেন অ্যাক্টিং?
আমি হচ্ছে দুই বছর আগে মিডিয়াতে আসছি, তো তখন একটু
কার হাত ধরে?
এটা হচ্ছে গোপালগঞ্জের একজন ইউটিউবের সিঙ্গার ছিল এম এম মিজান, ওনার মাধ্যমে।
মানে তার মাধ্যমে আপনি আসছেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে সে আপনাকে মানে তার মাধ্যমে কি আপনি কি তাকে খোঁজ করে নিয়েছেন নাকি সে আপনাকে খোঁজ করে নিয়েছে?
সে আমাকে খুঁজে নিয়েছিল।
তার মানে আপনি আগের থেকে সেলিব্রিটি ছিলেন?
সেলিব্রিটি ছিলাম না, হয়তো আমি আর আম্মু হচ্ছে একদিন শপিং মলে শপিং করতে গিয়েছিলাম, তো ওদের একটা ড্রেস আপের দোকান ছিল, যে পরিচালক তার, তো ওখানে গিয়েছিলাম, ওখান থেকে ওনাদের নাকি দেখে আমাকে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
পরে ওনারা কথাবার্তা বলে আমাকে একটা মিউজিক ভিডিওতে কাজ করাইছিল ফার্স্ট।
মানে গোপালগঞ্জে?
হ্যাঁ, সেটা হচ্ছে একটা দুর্গাপূজার গানে সিডি চয়েস মিউজিকে গেছিলো হয়তো।
আচ্ছা, কি মিউজিক ভিডিও? আচ্ছা
তারপরে আমার আব্বু এটা লাইক করে না বলে আমি মিডিয়া থেকে বাইরে চলে যাই। তারপরে এখন এসএসসি এক্সাম শেষ, আবার অ্যাড হয়ে নিছি।
আচ্ছা আচ্ছা, আপনি মানে এরপর এ, মানে আপনার ফ্যামিলি এই জিনিসটা পছন্দ করতো না?
হ্যাঁ, আম্মু পছন্দ করতো, বাট
আপনার কি মনে আছে কোন মিউজিক ভিডিওটা একটু একটু মনে আমাদেরকে বলতে পারবেন? মানে ফার্স্ট যেটা দুর্গাপূজার, মানে কি এটা পূজা রিলেটেড কোনো গান ইয়ে ছিল, মনে আছে?
হ্যাঁ, পূজা রিলেটেড অবশ্যই। সেটা হচ্ছে সম্ভবত মা দুর্গা বল লিখে সার্চ করলে পাবেন।
বলো দুর্গা মা কি জয়, এরকম।
মা দুর্গা বল, বল দুর্গা মাই কি জয়। হ্যাঁ,
আচ্ছা, মানে তারপরে আপনার ফ্যামিলি কেন এটা পছন্দ করেননি?
আমার ফ্যামিলি মানে আমার বাবা কেন যেন এটা পছন্দ করে না, আমি বুঝি না, এখনও করে না।
এখনো করে না। তাহলে আপনি যে পরিবারের বাহিরে বা আপনার বাবা যেটা পছন্দ করেন আপনি সেটা করছেন, এটা কি আদৌ ঠিক হচ্ছে?
এটা ঠিক হচ্ছে না, বাট আমাদেরও তো ক্যারিয়ার আছে, তাই না? সব কিছুই দেখতে হবে।
আপনি কি আপনার পরিবারকে ম্যানেজ করতে পারেন বা এখানে আপনার ফ্যামিলির কে সম্মতি আছে? মানে আপনার
আমার আম্মু আমার ফুল সাপোর্টে আছে।
আপনার আম্মু ফুল সাপোর্টে আছে।
হ্যাঁ,
আর মিডিয়াতে আপনি এমন কি পেয়েছেন যে আপনার এখানে যেহেতু আপনার বাবা এখানে চাচ্ছে না, তারপরে আপনি মানে এখানে মানে চাচ্ছেন কাজ করার জন্য, তো কি এমন পেয়েছেন আপনার এই
আমি সেটা জানি না, আমি ছোটবেলা থেকেই খুব ইন্টারেস্টেড ছিলাম মিডিয়ার উপরে, এটাই।
মানে ডাক্তারের যে পেশাটা আছে সেটা ছেড়ে মানে সে জায়গা থেকে সরে এসে এখন মানে
হ্যাঁ, এটা হচ্ছে প্রফেশনালি এখন মিডিয়াতেই থাকতে চাই,
মিডিয়াতে থাকতেছেন, আর পাশাপাশি লেখাপড়াটা।
এটা তো করবই।
আচ্ছা, এখন এই যে আপনি কাজ করেন, আপনার বাবা পছন্দ করেন না, তো সেই ক্ষেত্রে আপনার বাবা কি আপনার সাথে কি সেই আগের মতন মানে যে সম্পর্কটা, মানে দেখা গেছে অনেক সময় বাবার যদি কথা না শোনেন তাহলে সেক্ষেত্রে তো একটু সম্পর্কের একটু ইয়ে হবে, সেই জিনিসটা কি
হুম, হয় তেমন কিছু না, তারপর আব্বু আমার সাথে কথাবার্তা বলে, যোগাযোগ আছে।
মানে যোগাযোগ আছে?
হ্যাঁ,
সে তো বাবা, বাবার তো যোগাযোগ থাকবে।
অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনি মিডিয়াতে কন্টিনিউ কাজ করতেছেন কতদিন? দুই বছর ধরে
কন্টিনিউ আছি তিন মাস, দুই বছর আগে হচ্ছে আসছিলাম।
আসছেন।
হ্যাঁ, মাঝে ছিলাম না। এখন এসএসসি এক্সাম শেষ হয়েছে হচ্ছে দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে, মার্চ মাস থেকেই আমি আবার অ্যাড করেছি।
আচ্ছা, না থাকার কারণটা কি, মানে পড়াশোনার জন্য?
পড়াশোনা পাশাপাশি হচ্ছে বাবা সাপোর্টে ছিল না, এই জন্যই
এই সাপোর্টে যখন আপনি ছিলেন বাবা কি কি মানে যেহেতু আপনি এটা করতে চাচ্ছেন, বাবাকে সেভাবে আপনি এখন পর্যন্ত ম্যানেজ করতে পারেননি।
না, সেভাবে ম্যানেজ করতে পারিনি।
বাবা কি চায় আপনাকে, মানে সে
আমার বাবার ইচ্ছা ছিল আমাকে একটা সঙ্গীত শিল্পী করবে।
সঙ্গীত শিল্পী, সেটা তো মিডিয়া রিলেটেড কাজ।
হ্যাঁ, তারপর আমার ওই দিকটা ভালো লাগে না,
গান গেতে জানেন?
তেমন না।
হ্যাঁ, তাহলে আপনার বাবা কেন স্বপ্ন দেখেছে এবার সঙ্গীত শিল্পী?
না, আমার ভয়েসটা মোটামুটি একটু ভালো ছিল, মানে এখনও আছে।
আছে?
হ্যাঁ,
একটু শুনান তো।
না আমি গান শিখি না, আমি কেন শোনাবো?
হ্যাঁ,
যেহেতু আমি ওই লাইফটা ছেড়েই দিয়েছি, কেন আমি গান গাইবো?
মানে গান জানেন না? গান শোনেন?
একটু আগে না বললেন আপনি গান জানেন?
হুম, শুনি মাঝে মাঝে।
কি কি মানে কি গান শোনেন দেখি আপনি বলুন।
কখন বলেছি?
কিছুক্ষণ আগে তো বললেন যে আপনার গলার সুরটা অনেক সুন্দর। তো
হুম, তখন মানে আব্বুর ইচ্ছা ছিল যে আমাকে
আচ্ছা,
তো আমাদেরকে একটু শোনান, একটু শোনাতে পারেন তো?
গান শিখাবে, কিন্তু শিখায়নি তো। যদি শিখাইতো তাহলে না হয় আমি বলতে পারতাম, কিন্তু আমি তো শিখি নাই, সেটা বুঝতে হবে।
মানুষ তো শিখা লাগে না, এমনি তো গান তো আমিও গাইতে জানি।
আপনি কি ধরনের গান শোনেন?
আমি অ্যালবামের গান বেশি পছন্দ করি।
অ্যালবামের গান মানে ধরেন অনেকে রোমান্টিক গান শোনে, বিরহের গান শোনে।
হচ্ছে এই যে ইমরান মাহমুদুল সিঙ্গার বেস্ট, আমার হচ্ছে এ হচ্ছে বেস্ট শিল্পী,
হুম। আচ্ছা, মানে আমি বলতে চাচ্ছি, না না ঠিক আছে, তার না তার গান কি ধরেন অনেকে বিরহের গান শোনে, রোমান্টিক গান শোনে, আপনি
ফেভারিট শিল্পী ওই আমার, ওর গানগুলোই বেশি শুনি। না না, রোমান্টিক বেশি শুনি।
মন তাই প্রেম করেন না?
করি না,
তাহলে রোমান্টিকতা এত রোমান্টিক কোথায় থেকে আসে?
প্রেম করি না তো এই জন্যই রোমান্টিকতা বেশি আসে, করলে হয়তো থাকতো না।
আচ্ছা, ক- কেউ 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 কি কখনো প্রেমের প্রস্তাব দিয়েছে?
স্যাড, সে তো অগণিত অনেক,
মানে কি একটু সংখ্যাটা ধরে বলেন।
এত আমি বলতে পারবো না,
তবুও হাজার
জানি না।
হাজার আপনি জানেন না? মানে ধরেন এক হাজার।
আমি বলি, আমি যখন স্কুলে বা পরীক্ষা দিতে যাইতাম প্রতিদিনই কেউ না কেউ আমাকে প্রপোজ করতো।
আচ্ছা, মানে প্রতিদিন একজন করে?
একজন, সেটা তো আমি বলতে পারবো না, মানে প্রতিদিন করতো,
মানে আর সরাসরি কয়জনের সাহস পেয়েছে?
একজন একজন করে
মানে আপনার সরাসরি সামনে এসে বল।
অনেকেই বেশি। এমনকি আমার লাইফে এমন কিছু আছে যে আমি কাউকে পিটিয়েছি, মানে মেরেছি সত্যি।
আচ্ছা আচ্ছা, বলেন তো কি করেছে সে? কি আপনাকে এসে ইভটিজিং করছে?
ইভটিজিং করতে বলতে ও সরাসরি এসে আমাকে প্রপোজ করেছে, মানে বলেছে যে আমি তোমাকে ভালোবাসি, মানে পাবলিক প্লেসে।
আচ্ছা, ও খুব সাহসী ছেলে একদম, মানে হ্যাঁ সাহসী ছেলে।
হ্যাঁ, খুব সাহসী
তারপরে তার ভালোবাসাটা আমার মনে হয় একদম সত্যিকারের ভালোবাসা ছিল।
হয়তো বা,
তাহলে আপনি একটা লোককে এভাবে মারলেন?
অবশ্যই। কেন সে পাবলিক প্লেসে এইসব সিন ক্রিয়েট করবে?
মানে আপ মনে হয় আপনাকে মনে হয় একটু মানে অন্যভাবে বললে মনে হচ্ছে আপনি অ্যাকসেপ্ট করতেন নাকি?
না, অ্যাকসেপ্ট করতাম না, কারণ এটা আমার ভালো লাগে না, এটা ভালো লাগে না।
প্রেম ভালো লাগে না? আচ্ছা, কি ভালো লাগে?
এই যে যে লাইফে আছি এটাই ভালো, মিডিয়াতে আছি, কাজ করি, বাসায় থাকি, এটাই ভালো।
আচ্ছা আচ্ছা, এটাই ভালো, মানে প্রেম ভালো লাগে।
হ্যাঁ, না এটা ভালো লাগে না।
আচ্ছা, যখন ছেলে ছেলেটা এসে বললো আপনাকে I love you নাকি কি বলছে?
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমার খুব ভালো লেগেছে।
মানে সুন্দর বাংলায় বলছে, কি বলছে আরেকবার?
হ্যাঁ, বাঙালি ছেলে তো বাংলাই বলেছে, আমি তোমাকে ভালোবাসি।
কি বলছে? আচ্ছা, তারপরে কি হইলো?
পরে কি আমি দেখলাম সবাই আমার দিকে কিভাবে তাকিয়ে আছে, পরে আর আমি কি করব, কলারটা ধরে একটা থাপ্পড় মেরে দিলাম।
কেন আপনি কি একদম ওই যে ভাস্কর্যের মতন দাঁড়িয়ে থাকতে পারেন না? আপনি একজনটা
কেন আমি ভাস্কর্যের মতো দাঁড়িয়ে থাকবো?
মানে প্রতিবাদ করছেন?
অবশ্যই।